এই মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় বিষয়টা দেখানোর চেষ্টা করব। এটি সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে রয়েছে। এখানে কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখতে পারবেন। এবং এ পাশে যে সুইচটি রয়েছে, এটি যদি পানির গভীরতা কম হয় সেক্ষেত্রে নিচের দিকে রাখবেন, পানির গভীরতা বেশি হলে এটি উপরের দিকে উঠে রাখতে হবে। এখানে দেখতে পারতেছেন একটি ভলিউম, কিন্তু এই একটি ভলিউমের মাধ্যমে আপনারা তিনটি ক্যাটাগরিতে এটি ব্যবহার করতে পারবেন। এটি মাঝের দিকে ভিতরের দিকে চাপ দিতে হবে। আপনারা দেখতে পারতেছেন এটি ভিতরের দিকে চাপ দিলে বিভিন্ন অপশন পরিবর্তন হইতেছে। তো আপনারা নিচের অপশনে রাখবেন, এটি অটো সিস্টেম। নিচে যে অপশনটি রয়েছে 190 হার্টজ, এই অপশনে রাখবেন, নিচে 190 হার্টজ এটাতে রাখবেন।
এটা আমরা কইতে পারবো না, এটা বাড়াতে
এই যে আমি এটা আবার দেখাইতেছি, এটি ভিতরের দিকে চাপ দিলে এই যে অপশন পরিবর্তন হইতেছে। এই নিচের অপশনে আমি রাখলাম 190 হার্টজ। যদি এরকম কম থাকে এটি আপনারা বাড়ায় নেবেন। আশা করি বুঝতে পারছেন। মেশিনের সামনে থেকে আপনাকে আর কিছুই করতে হবে না, এইভাবে এই অপশনে রাখবেন।
আমরা শুধু একটা হাত পর্যন্ত পৌঁছাবো।
এখন আমি এই সুইচটি চাপ দেব, দেখব এটি কীরকম পাওয়ার হয়। আলহামদুলিল্লাহ যথেষ্ট পাওয়ার। আপনারা এই অপশনে রেখে মাছ ধরবেন, আশা করি ভালো কাজ করবেন ইনশাআল্লাহ। এখন দেখাবো মেশিনের পিছনের অপশন। এখানে যে লাল অপশন দেখতে পারতেছেন এটি মূলত ছাঁকনির লাইন। বাঁশের মাথায় যে ছাঁকনি রয়েছে এখান থেকে লাইনটা নিতে হবে। এবং যেটা আর্থিং তারের লাইন, কালো অপশন থেকে আর্থিং তারের লাইনটি নেবেন। এটা সুইচ কানেকশন, এটা সুইচের লাইন দিবেন। এটি কালো হতে পারে অথবা অন্যরকম সুইচ হতে পারে, এটা কোনো সমস্যা নেই। আপনারা এখানে সুইচ সংযুক্ত করবেন। আশা করি বুঝতে পারছেন।